একদিন দুই বুড়ো বুড়ি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তো রাস্তার সাইডে একটা পার্ক ছিল। তো ওখানে ছেলেমেয়েরা কাঁধের ওপর কাঁধে হাত রেখে বসে আছে। তো ওই দেখে বুড়িটা হঠাৎ বুড়োটাকে বলল, বলছে, হ্যাঁ গো, ওই দেখো দেখো কেমন আজকালকার ছেলে মেয়েরা হাতের ওপর হাত ধরে ওখানে বসে আছে, তো তুমিও চলো না ওখানে হাতের ওপর হাত ধরে একটু বসবে। তখন বুড়োটা বলল, শোন, ধুর বুড়ি, ওই ছেলে মেয়েকে আমি চিনি না, ওদের হাত ধরে যদি আমি বসতে যাই তাহলে আমাকে খুব বেধড়ক মারবে। তো বুড়িটা তখন বলল, ওদের সঙ্গে বসতে তোমাকে কে বলেছে? বুড়ো বলছে, তবে কেন, কার সঙ্গে? বুড়িটা বলছে, কেন আমার সঙ্গে? তখন বুড়োটা বলছে, শোন বুড়ি, এই ভালোবাসা হচ্ছে দু রকমের, একটা হচ্ছে গোলক বিহারি তামুক, সারাদিন দাঁতে ঘষতে হবে, আর একটা হচ্ছে কলগেট। তো বুড়িটা তখন জিজ্ঞেস করলো বুড়োকে, বলছে তাহলে তোমার ভালোবাসা কোনটা গো? তখন বুড়োটা উত্তর দিল, বলছে কেন, কলগেটটা সারাদিনে একবার। বুড়িটা বুড়ি তখন বলছে, বাহ, তুমি তো ভালো ভালো কথা বলতে জানো গো। বলছে, হ্যাঁ, আমি এইরকমই।